খাগড়াছড়িতে সেনা মদতপুষ্ট ঠ্যাঙাড়েরা সংঘাত ও বৈষম্যবিরোধী পাহাড়ি ছাত্র আন্দোলনের আয়োজিত শহীদ জুনান, রুবেল, ধনুরঞ্জন ও অনিকের স্মরণে গ্রাফিতি অঙ্কন কর্মসূচি বাধা ও হুমকি দিয়ে বন্ধ করে দিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। শনিবার ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খাগড়াছড়িতে তারা এই কর্মসূচির আয়োজন করেছিল। এ ঘটনায় ক্ষোভ ও তীব্র প্রতিবাদ জানিয়ে সংঘাত ও বৈষম্য বিরোধী পাহাড়ি ছাত্র আন্দোলন তাদের Facebook পেজে একটি বিবৃতি দিয়েছে। বিবৃতিতে তারা অভিযোগ করে বলেছেন, ঠ্যাঙাড়েরা তাদের চারজন ছাত্র প্রতিনিধিকে ডেকে পাঠিয়ে সরাসরি হুমকি প্রদান করে এবং গ্রাফিতি অঙ্কন না করার নির্দেশ দেয়। বিবৃতিতে তারা আরও বলেছেন, শহীদদের স্মরণে আয়োজিত সাংস্কৃতিক ও অরাজনৈতিক কর্মসূচিতে এমন অগণতান্ত্রিক হস্তক্ষেপ পাহাড়ি জনগণের গণতান্ত্রিক অধিকার ও মত প্রকাশের স্বাধীনতার উপর নগ্ন আঘাত। তারা ঠ্যাঙাড়েদের এই বেআইনি ও কর্তৃত্ববাদী আচরণের তীব্র নিন্দা জানান এবং স্পষ্টভাবে বলেন যে শহীদদের প্রতি আমাদের দায়বদ্ধতা ও সংগ্রামী চেতনা কোনো হুমকিতে থেমে থাকবে না। বিবৃতিতে তারা পাহাড়ি জনগণ, ছাত্র যুব সমাজ এবং প্রগতিশীল সব শক্তিকে এই অগণতান্ত্রিক আচরণের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানান। এর আগে চার সেপ্টেম্বর তারা Facebook পেজের এক পোস্টে এই কর্মসূচি সবার জন্য উন্মুক্ত বলে জানান এবং যারা এতে একাত্মতা প্রকাশ করতে চান তাদের সবাইকে আন্তরিকভাবে অংশগ্রহণের আহ্বান করেন তারা। উল্লেখ্য, দুই হাজার চব্বিশ সালের উনিশ থেকে বিশ সেপ্টেম্বর দীঘিনালা, Khagrachari সদর ও Rangamati তে পাহাড়িদের উপর সাম্প্রদায়িক হামলা এবং সেনাবাহিনী কর্তৃক নির্বিচার গুলিবর্ষণের ঘটনা ঘটে। এতে দীঘিনালায় ধনুরঞ্জন চাকমা, Khagrachari সদরে জুনান চাকমা ও রুবেল ত্রিপুরা এবং Rangamati শহরে অনিত চাকমাকে হত্যা করা হয়।